গভীর রাতে দশটি গরু নিয়ে উধাও চোরের দল। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোগড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাটকিদহ সংলগ্ন এলাকায়। বুধবার গভীর রাতে চুরি যায় বাড়ির দশটি গরু। ভোর হতেই গৃহস্থের চক্ষু চড়ক গাছ। এদিন প্রায় তিনটি বাড়ি থেকে গোয়াল ঘরের বেড়া ভেঙে চুরি হয় তিনটি পরিবারের মোট দশটি গরু। ঘটনায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। যদিও খবর লেখা পর্যন্ত ঘটনার তদন্তে পৌঁছায়নি ধূপগুড়ি থানার পুলিশ, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। তবে গভীর রাতে চুরির ঘটনায় কেউ টের না পেলেও বিকট আওয়াজ শুনে সন্দেহ হয়েছিল অনেকেরই। একদিকে শীতের মরশুম, বিছানা থেকে উঠতে নারাজ অনেকেই। গাড়ির শব্দ পেয়েও চুপ করে বিছানায় শুয়েছিলেন সকলেই। সকাল হতেই গোয়াল ঘর থেকে গরু বের করতে গিয়ে চক্ষু চড়ক গাছ পরিবারের সদস্যদের। ঘটনার তদন্তে ধূপগুড়ি থানার পুলিশ।
আপনার বাড়িতেই চুরি হয়েছিল?
হুম, আমাদের বাড়িতে চুরি হয়েছে।
কয়টা গরু নিয়ে গেছিল?
টোটাল পাঁচটা গরু নিয়ে গেছে।
কখন ঘটনাটা?
এই ঘটনা আনুমানিক আমরা তো বলতে পারি, আমরা তো সকাল পাঁচটার সময় আমরা এসে পাচ্ছি, মানে দুইটা আড়াইটা তিনটা ঘটনা হয়।
কারা দেখলো প্রথমে?
প্রথমে আমার মা দেখছে তো পাঁচটার সময় ওইটা দেখে একটা গরুও নেই, সবগুলো গরু নিয়ে গেছে, পাঁচটা গরু।
হুম। কয়টি গরু নিয়ে গেছে? তো টোটাল এই এলাকায় কতগুলো গরু গরু চুরি হয়েছে?
টোটাল এই এলাকায় মোটামুটি দশটা, আমাদের নতুনহাট পাটকিদহ গ্রামে।
দশটা। থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি, কিন্তু এখনও তো আসলো না।
পুলিশ আসছে এনকোয়ারিতে?
না না আসেনি। আমরা তো দশটাতে ইনকোয়ারি করছি, এখন তো বেজে গেলো মনে হয় তিন চারটে তো বাজে।
কি বলছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ বলছে দেখবে, ইনকোয়ারি করবে, কিন্তু এখনও তো খবর জানাইলো না আমাদের।
তো এর আগেও কি এই এলাকায় চুরি হয়েছিল?
না, এর আগে কোনো এলাকায় চুরি হয় না অনেক দিন থেকে, এবারে তো প্রথম।
কি মনে হচ্ছে, আশেপাশের না বাইরের?
আমরা এখনকার কীভাবে বলবো, আমরা তো দেখি নাই না, দেখলে তো আমরা বলতে পারতাম যে আশেপাশে না বাইরে।
আপনার নাম?
আমার নাম নিতাই বর্মন।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে নয়াহাট পাটকিদহ গ্রাম।
আপনার বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ, এ গরু দুইটা।
কি নিয়ে গেছিল? কয়টা? কখন ঘটনাটা?
এ রাত তিনটা আড়াইটার মধ্যে।
কতগুলো বাড়িতে চুরি হয়েছে এখানে?
এখানে চারটা বাড়িতে,
কতগুলো গরু নিয়ে গেছিল?
টোটালে দশটা গরু।
টের পেয়েছেন কেউ?
না, কেউ টের পাইনি।
কি মনে হচ্ছে, কোথাকার চোর, বাইরের না লোকাল?
এখন দেখতেই পাইনি যে এখন কি বলবো যে কোথাকার কোন দিকে গাড়ি আসলো আর কোন দিকে ভরা নিয়ে গেলো। যেখানে যেখানে ভরাইছে ওখানে ওখানে দেখছি।
আচ্ছা, থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গেছি, থানায় হ্যাঁ থানায় অভিযোগ জানাইছি পুলিশকে।
অভিযোগ করেছেন থানায়? কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে দেখি আমরা ইনকোয়ারি করব, আসেনি এখনও।
ইনকোয়ারিতে আসছিল? কি মনে হচ্ছে,
এখন কি আর মনে
আসবে না মনে হয়,
পুলিশ কি আসবে?
মনে হয় আসবে বলছিল যে আসবে,
আসলে তো এতক্ষণে চলে আসতো।
রিসিভ কপি দিয়েছে?
না রিসিভ কপি দেয়নি এখনও।
আচ্ছা, আপনার নাম?
আজিমুদ্দিন, এটা পাটকিদহ রায়পাড়া।
কোন এলাকা এটা?
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.